নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার কিন্তু নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দিয়ে কিন্তু দিয়েছে। আগের দিন কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, অর্থাৎ ছ তারিখ কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, বাট ছ তারিখে শুনানি হয়নি। ছ তারিখে শুনানি না হওয়ার কারণটা কী ছিল? কারণ এটাই ছিল অনেক পিটিশন কিন্তু এর সাথে আরও কেসে আরও যুক্ত হয়েছে। সো সেই ডেটটা কবে জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো চলুন ভিডিওটা শুরু করি। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের মামলা পিছল সুপ্রিম কোর্টে, পরবর্তী শুনানি কবে জানিয়ে দিল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে শুনানি চলছিল মামলাটির। তিনি লোকসভা ভোটের আগে এই মামলাটির অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলায় আবার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। গত ষোলোই জুলাই এই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল একুশ দিনের জন্য, অর্থাৎ ছয় আগস্ট ছিল এই মামলার শুনানি মঙ্গলবার। কিন্তু শেষ পর্যন্ত সময়ের অভাবে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের শুনানিটা কিন্তু হয়নি, আবার ডেট পড়ে গেল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চেই কিন্তু শুনানি ছিল। তিনি লোকসভা ভোটের আগে মামলাটির অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। মঙ্গলবারও বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু ওই বেঞ্চ অন্য মামলায় ব্যস্ত থাকা শেষ পর্যন্ত শুনানি হয়নি। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয় আগামী তেরোই আগস্ট এই মামলাটির শুনানি হবে। প্রসঙ্গত, গত এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট এসএসসি। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রাশিদির ডিভিশন বেঞ্চ। এই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি চলে যায়। এই রায়কে চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ মামলা দায়ের করে। শীর্ষ আদালতে যান চাকরি হারাদের একাংশ। গত সাতই মে ওই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, এখনই যোগ্য অযোগ্য কারোরই চাকরি বাতিল হচ্ছে না। যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল কিন্তু বাতিল করা হবে না। আর এদিকে কিন্তু এসএসসি, এদিকে এসএসসি কিন্তু প্যানেল কিন্তু বলেছে যে টোটাল এই যে ছাব্বিশ হাজারের মতো টোটাল দুর্নীতিও হয়েছে এক হাজার দুইশো বারোটা অনলি ফর দুর্নীতি হয়েছে, যার ভিডিও কিন্তু আমি আগের দিন করে দিয়েছিলাম। এই এসএসসি কিন্তু তার আগে কিন্তু বলেছিল প্রায় আট হাজার, তারপরে একবার বলেছিল প্রায় চার হাজার, এখন বলছে এক হাজার দুশো। কোনটা ঠিক কোনটা ভুল এর মধ্যে কিন্তু অনেক জল ঘোলাটে কিন্তু আরও কিন্তু হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে হবে। বাট শুনানিটা কিন্তু তেরো আগস্ট হবে কি না এখন একটা কিন্তু দ্বন্দ্ব লেগে যাচ্ছে। এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয়।